প্রায় শত বছর ধরে প্যালেস্টাইন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। বিশ্ব মোড়লদের চাপে কখনো অব্যাহতি দিলেও আবার শুরু করে নির্মম আক্রমণ। শান্তিপ্রিয় মানুষ এই সংঘর্ষ থেকে পরিত্রাণ চায়।
আতঙ্কের মধ্যে আছে, কখন যে কি হয়। আমাদের তো ভবিষ্যৎ একেবারে দেখতেছি যে অন্ধকার।
এই ইরান ইসরায়েলের যুদ্ধটা যদি বন্ধ হয় তখন আস্তা ওয়ার্ল্ডের জন্যই ভালো।
সম্প্রতি ইরান ইসরায়েলের উপর প্রায় চারশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং শত শত ড্রোন মোতায়েন করেছে। ইসরায়েলও পাল্টা জবাবে ইরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনার উপর হামলা চালিয়েছে। এই সংঘর্ষের প্রভাব পড়েছে সারা বিশ্বে।
এটা আস্তে আস্তে আমাদেরকে পারমাণবিক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে এবং এতে মানবিক বিপর্যয় করতে পারে, পরিবেশগত বিপর্যয় করতে পারে, অর্থনৈতিক বিপর্যয় করতে পারে, পুরা বিশ্বই এতে গিয়া থমকে যেতে পারে।
ইরানের তেল রপ্তানি বাধাগ্রস্ত হলে সারা বিশ্বে প্রভাব ফেলবে। ইতিমধ্যেই ব্রিটেনে পেট্রোল ও ডিজেলের প্রতি লিটারে পাঁচ পেনি করে বেড়েছে। এতে গাড়ি পরিচালনা, পরিবহন খরচ ও জীবন ব্যয় বেড়ে যাচ্ছে। বিমান যোগাযোগ বন্ধ থাকায় এর প্রভাব শুরু করেছে বিমান ভাড়ায়।
ইসরায়েলের মাঝে যেই যুদ্ধটি আরম্ভ হয়েছে, এটাতে আসলে খুবই ক্ষতিগ্রস্ত হবে আমাদের এভিয়েশন ইন্ডাস্ট্রি। আমরা মনে করছি অনেক পর্যটকরা অনেকে হয়তো ফ্লাইট চেঞ্জ করতে পারে বা ক্যান্সেলও করতে পারে।
We are absolutely concerned as business. The oil price will go up, the shortage of goods will go up, because any war, like I said, is very bad.
এই বিজ্ঞ সাংবাদিক মনে করেন, ইরান এই যুদ্ধে পিছু হটবে না। যদি আরও কিছুদিন হামলা চালিয়ে যেতে পারে তবে একটি সুফল অপেক্ষা করছে।
আমার মনে হয় না যে ইসরায়েলের শক্তি আছে এককভাবে ইরানকে পুরোপুরি পরাজয় করার। তারা খুব হিম্মতের সাথে জবাব দিচ্ছেন। এখনো বোঝা যাচ্ছে না কোন দিকে যাবে, কিন্তু আমার মনে হয় ইরানকে যদি ভেবেছে খুব সহজে এরা পরাজিত করবে পুরো পশ্চিম বিশ্ব, এটা বোধহয় সম্ভব না।
বিশিষ্ট ইসলামী স্কলার বলেন, নিজস্ব ভূখণ্ড থেকে প্যালেস্তাইনের জনসাধারণের উৎখাতের জন্য ইসরায়েলের বর্বরোচিত হত্যাকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
For thousands of years, Palestinians, Jews, Christians, Muslims have lived side by side in the Holy Land without fighting and causing trouble. But creation of Israel has brought havoc in that Middle East, not only in Palestine, but across the region. Iran, on the other hand, is also a problematic state. But Israel has no right to attack Iran. It's against international law. They're bombing Iran for doing the right thing, which is negotiating, being transparent, being open about its atomic energy needs rather than the weapons. The only country that has got clandestine, secretive arsenal of nuclear weapons is Israel.
শান্তির প্রত্যয় নিয়ে সারা বিশ্বকে এগিয়ে এসে যুদ্ধ বন্ধ করবে, এমনটাই প্রত্যাশা সকলের। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.